সুপ্রভাত বন্ধুরা, আমি বাপি। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চার সংখ্যার নতুন কিছু বিশ্লেষণ শিখব। প্রতিদিন মেম্বাররা সম্পূর্ণ ডিপ অ্যানালাইসিস পান। পাবলিকদের জন্য আমি কেবল ছোট একটি অংশ দিচ্ছি, এখানে কোনো প্রমিস নয়, শুধু লজিক্যাল আলোচনা। যারা মনে করছেন এই চ্যানেলে মেম্বারশিপ নেওয়ার প্রয়োজন আছে, তাদের উদ্দেশ্যে কথা বলবো যে জয়েন অপশনটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে সেখান থেকে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত অনুযায়ী। তো আজকের সেশন শুরু করা যাক। আমাদের পর্যবেক্ষণ অনুযায়ী এই সংখ্যাগুলো আগেও কিন্তু একই রকম প্রবাহে দেখা গিয়েছিল। দেখতে পাচ্ছেন বাদিকে উল্লেখযোগ্য সংখ্যাগুলো 00 64 55 63 81 05 1147 5027 এবং বিশ্লেষণ সংখ্যা, এগুলো আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যা যেগুলো আগেই আমরা পর্যবেক্ষণে চোখে পড়েছিল। তো সেই নাম্বারগুলো কি কি দেখুন, 00 64 উল্লেখযোগ্য সংখ্যা, 00 63 মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 55 63 55 63, একেবারে কাছাকাছি মিল একটি লক্ষ্য করা গেল। তারপরে 81 05 81 05, এটাও একটা মোটামুটি সামঞ্জস্যপূর্ণ মিল বলা যেতে পারে। তারপরে 11 47 এবং 11 47, এটাও কিন্তু বেশ মোটামুটি কাছাকাছি একটি মিল লক্ষ্য করা গেল। 50 27 এবং 50 28, এখানে মাত্র এক সংখ্যার পার্থক্য। তো এই ধরনের বিশ্লেষণ আশা করছি আপনাদের ভালো লাগছে। এই ধরনের বিশ্লেষণ সত্যি যদি আপনারা প্রতিদিন লক্ষ্য করতে চান তাহলে চ্যানেলে অবশ্যই একটি লাইক করে দিন। এবার আপনাদেরকে 22/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.